আমাদের যে কাজ, আমাদের 11 অঙ্কের 11 অঙ্কটা যে এটার নিচেই দেখো দুইটা কাজ আছে, ক এবং খ। আমরা এখন এই দুইটা কাজের সমাধান করব। আমাদের এই কাজটা অনেক ইম্পর্টেন্ট, কাজগুলো কিন্তু তোমার বিভিন্ন বোর্ড কোশ্চেনে অনেকবারই আসছে। আচ্ছা, কি বলছে? কট, তারপর পাওয়ার হিসেবে রয়েছে 4a minus cot square equals to 1 হলে প্রমাণ করো যে cos উপরে 4a plus cos square a equals to কি 1। এটা প্রমাণ করার জন্য বলছে, বুঝতে পারছো? এটা কি করার জন্য বলছে? প্রমাণ করার জন্য বলছে। আচ্ছা, আমরা অঙ্কটা করি। দেওয়া আছে কি? দেওয়া আছে, আচ্ছা, cot 4a minus cot square a, এটা দেওয়া আছে। আর আমাদের প্রমাণে বলছে এটা প্রমাণ করার জন্য। তুমি এটা নিয়েও কাজ করতে পারো, তবে দেওয়া আছে যে মানটা এটা দিয়ে করলে অঙ্কটা ইজিতে করা যায় আর কি। আচ্ছা, এখন আমরা কি করব দেখো, এখন আমরা এই যে cot 4a আমাদের তোলাটা হয়েছে না, ইকুয়ালস টু 1 আছে, cot 4a, cot 4a দিলাম, ইকুয়ালস টু দিলাম, সমানের পরে 1, সমানের আগে মাইনাস cot square a না, সমানের পরে এটা কি হয়ে যাবে প্লাসের, এই যে প্লাসের cot square a হয়ে যাবে, বুঝছো? প্লাসের cot square a হয়ে যাবে। এখন cot 4a, তারপর 1 প্লাস cot square a সমান আমরা লিখতে পারি এই cosec square, এটা হচ্ছে লম্বা সূত্রগুলা, ইচ্ছা করলে ব্র্যাকেটে লিখে দিতে পারো যে cosec square a, cosec square a equals to হচ্ছে 1 প্লাস cot square a, এটা লিখে দিতে পারো, না লিখলেও প্রবলেম নাই। ওকে, তারপর আমরা কি লিখবো? cot 4a, cot 4a সমান আমরা লিখতে পারি, আমরা তো জানি যে cot এর একটা সূত্র আছে, cot সমান আমরা কি জানি cos by sin, ওই সূত্রটা জানি না, cot এ সমান cos by sin এ, আমরা যে প্রথম ক্লাসে দেখছিলাম cot এ সমান cos by sin এ। এখন ওই সূত্রটাই আমরা এখানে অ্যাপ্লাই করব। cot সমান এই যে cos, এখন উপরে পাওয়ার হিসেবে কি আছে 4, আমাদের 4টা দিতে হবে, যদি থাকতো 2 তাহলে তো 2 দিতে পারতাম, কিন্তু এখানে 4 আছে, 4 দিতে হবে, 8 যদি থাকতো 8ও দিতে হবে, যা থাকবে পাওয়ার তা দিতে হবে। cot সমান cos by sin উপরে পাওয়ার 4 a দিতে হবে। দেন আমাদের কি আছে, এই যে cosec, cosec সমান আমরা কি জানি 1 বাই sin জানি। এখন আমরা এখানে লিখতেছি cosec square আছে, তো আমরা 1 বাই sin square এ দিয়ে দিব, ঠিক আছে? স্কোয়ার থাকলে স্কোয়ার দিতে হবে। দেন আমরা কি করব দেখো, আমরা এখন একটা কাজ করব। এই আমাদের মূলত অ্যান্সারে দেখো, আমাদের মূলত অ্যান্সারে কিন্তু 1 আসছে, 1 বের করতে হবে ডান সাইডে, এই সাইডে আমাদের 1 বের করতে হবে। তার জন্য আমরা sin square, এই যে এটাকে যদি আমরা কোনোভাবে নাই করে ফেলতে পারি তাহলে কিন্তু আমাদের ডান সাইডের অ্যান্সারটা 1 বের হবে। তো এটাকে নাই করার জন্য আমাদের কি করতে হবে, sin square এ দ্বারা গুণ করতে হবে উভয় পাশে। cos to the power 4a, দেন নিচে আছে sin 4a, দেন গুণ করব sin square a দ্বারা, তারপর আবার 1 বাই sin square a গুণ sin square a দ্বারা কি করলাম, গুণ করলাম।
তারপর অবশ্যই এখানে ব্র্যাকেট দিয়ে লিখে দিবা, যে না লিখলেও প্রবলেম নাই, কারণ স্যাররা তো বুঝবে। উভয় পক্ষকে সাইন স্কোয়ার এ দ্বারা গুণ করে, উভয় পক্ষকে সাইন স্কোয়ার এ দ্বারা গুণ করে, বুঝছো? উভয় পক্ষকে সাইন স্কোয়ার এ দ্বারা গুণ করে। আচ্ছা, তারপর আমরা দেখো কাটাকাটি করি, এই সাইন স্কোয়ার এ সাইন স্কোয়ার এ কাটাকাটি, আর এখানে এই সাইন স্কোয়ার দ্বারা এখানে সাইন স্কোয়ারে কাটাকাটি, তো নিচে আর সাইন স্কোয়ার কয়টা থাকবে? দুইটা, সাইন স্কোয়ারে দুইটা থাকে, কারণ এখানে তো চারটা সাইন স্কোয়ার, দুইটা দুইটা কাটাকাটি, তাহলে নিচে আরো দুইটা সাইন স্কোয়ারে থাকে, উপরে থাকে cos to the power 4a equals to এটা এটা কাটাকাটি, তো জাস্ট কি থাকে? 1 থাকে, বুঝছো? জাস্ট আমাদের 1 থাকে, 1 থাকে। ওকে, তারপর দেখো আমরা আর গুণন করবো, আমাদের যেহেতু এখন কাজ নেই, আর গুণন বলতে কোনাকুনি গুণন। এখন 1 এর নিচে কিন্তু মনে মনে 1 থাকে, cos a 4a 1 গুণ হয়ে যাবে cos 4a, R sin square a আর 1 গুণ হয়ে যাবে, কারণ এভাবে কোনাকুনি গুণ হচ্ছে, ঠিক আছে? তো sin square a। তারপর আমাদের প্রমাণে কি বলছে যে cos to the power 4a plus cos square a equals to 1, এটা প্রমাণ করার জন্য, এই যে cos to the power 4a plus cos square a equals to 1, এটা প্রমাণ করার জন্য বলছে। হ্যাঁ, তো তার জন্য আমরা কি করব, cos to the power 4a এটা তো ঠিক আছে, এখন আমাদের এইটা আনতে হবে। এটা আনার জন্য আমরা কি করব, দেখো sin স্কয়ারে আমরা যে লম্বা সূত্রগুলো শিখছি, sin স্কয়ারের সমান আমরা কি লিখতে পারি 1 মাইনাস cos square. ইচ্ছা করলে ব্র্যাকেট দিয়ে লিখে দিতে পারো যে sin square a equals to 1 minus cos square. এই জন্যই তোমাদের বলছিলাম প্রথম ক্লাসে যে যারা ত্রিকোণমিতিকের সূত্রগুলো একেবারে ভালোভাবে মুখস্থ করতে পারবে তারাই কেবল এই ত্রিকোণমিতিক অঙ্কগুলো তাদের কাছে একদম ইজি হবে। আর 90% স্টুডেন্ট ঘাবড়ায় যায় যখন ত্রিকোণমিতিক অঙ্কগুলো করি। এখন দেখো 1 মাইনাস cos square আছে, আমাদের তো অ্যান্সারে cos 4a plus cos square a একসাথে করতে হবে, তো আমরা cos 4a আর সমানের পরে মাইনাস cos square a না, এটা যখন সমানের আগে আনবো মাইনাস এটা কি হয়ে যাবে, প্লাসের হয়ে যাবে। এই যে তোমাদের নিয়মটা, এই নিয়মটা বোঝাচ্ছি, এটা তোমরা ভালোভাবে বুঝবে, এগুলো হচ্ছে বেসিক। সমানের পর 1 আছে, 1 1ই থাকবে। তো এটাই তো প্রমাণ করার জন্য বলছে, তুমি এখানে লিখে দিতে পারো প্রমাণিত। ওকে, শেষ কিন্তু আমাদের অঙ্ক। আর যারা আমার কোর্সে এখনো জয়েন হও নাই তারা এই নাম্বারে যোগাযোগ করো, 20% ডিসকাউন্ট চলতেছে ইংলিশ এবং ম্যাথ, ফুল অর্ধবার্ষিক সিলেবাসটা কমপ্লিট করতে পারবে। তোমাদের তো মেইন ইংলিশ এবং ম্যাথ, এবং হাফ ইয়ারলি পর্যন্ত কিন্তু প্রতি মাসে যে 1360 করে এমন না, একবারে 1360। তো এই শেষ সুযোগ, আমাদের যত স্টুডেন্ট বাড়বে তত আমাদের কোর্স ফিটা বেড়ে যাবে, তো আর বেশি কিন্তু সিট নাই। আচ্ছা, তারপর দেখো এই যে এটা দেওয়া আছে, এটা হলে প্রমাণ করতে বলছে, এই যে এটা প্রমাণ করতে বলছে, তো কয়টার মতোই হবে, কয়ের মতোই হবে, যে দেওয়া আছে দিয়ে আমরা তুলব sin 4a plus sin square a equals to 1, এটা দেওয়া আছে। দেন আমরা কি করব, sin উপরে 4a equals to সমানের পরে কি আছে 1, 1 দিলাম, সমানের আগে প্লাসের sin square, এটা ওই পাশে গেলে হবে মাইনাসের sin স্কোয়ারে, মাইনাসের sin স্কোয়ারে হইল। আচ্ছা, দেন sin 4a, তারপর 1 মাইনাস sin স্কোয়ারে সমান আমরা কি জানি cos স্কোয়ারে, ইচ্ছে করলে ব্র্যাকেটে দিতে পারো যে cos square a equals to হচ্ছে 1 মাইনাস sin স্কোয়ারে, এটা ব্র্যাকেটে লিখে দিতে পারো। আচ্ছা, লিখে দেওয়ার পর আমাদের কাজ কি, আমাদের কাজ হচ্ছে tan আনা। এখন tan কিভাবে আসবে সেটা নিয়ে আমাদের কাজ করতে হবে। আচ্ছা, আমরা এখন একটা কাজ করি, আমাদের এখানে cos 4 দ্বারা ভাগ করতে হবে। তো cos 4a sin 4a then cos 4a এটা দ্বারা ভাগ করতে হবে। দেন আবার আমরা লিখতেছি কি cos স্কোয়ারে উপরে আছে, আমরা কি দ্বারা ভাগ করব, cos 4a দ্বারা ভাগ করব। এখানে লিখে দিতে পারো এই যে cos 4a দ্বারা, cos 4a দ্বারা ভাগ করে, এটা লিখে দিতে পারো। ওকে, আচ্ছা, এখন আমি যে cos 4a দ্বারা ভাগ করছি, তোমাদের প্রশ্ন থাকতে পারে না যে কেন cos 4a দ্বারা ভাগ করা হয়েছে। হ্যাঁ, এখন কেন ভাগ করা হয়েছে মূলত এই যে দেখো, এখানে দেখো কি আছে, tan 4a আছে না, tan তো আমাদের বের করতে হবে। tan সমান আমরা সূত্র কি জানি, এই যে sin by cos, এই সূত্রটা জানি না। হ্যাঁ, এখন আমাদের তো এখানে প্রথম অবস্থায় sin ছিল, আমি যদি দেখ যে নিচে যদি হরে যদি cosটা কোনোভাবে আনতে পারতাম তাহলে তো হয়ে যেত সূত্রটা, tan এর সমান আমরা কি দিতাম sin by cos। এই কারণেই মূলত cos দ্বারা উভয় পক্ষে ভাগ করা হয়েছে, বুঝতে পারছো? এখন এটা সমান আমরা কি লিখতে পারি, এই যে tan 4a, tan 4a বা tan এর সমান আমরা কি জানি sin by cos লিখলাম, আর পাওয়ার 4 অবশ্যই আমাদের দিতে হবে কারণ যেহেতু এখানে পাওয়ার 4 আছে। তারপর cos square উপরে দুইটা নিচে দুইটা কাটাকাটি, তো নিচে আরও কিন্তু দুইটা থাকে, cos স্কোয়ারে আরো দুইটা থাকে, আর উপরে তো 1 থাকবেই, উপরে 1 থাকবেই। আচ্ছা, তারপর দেখো, তারপর আমাদের লিখতে হবে tan 4a। এখন 1 বাই cos স্কোয়ারে এটা সমান আমরা জানি sec square a, এখানে লিখে দিতে পারো ইচ্ছে করলে sec square a সমান 1 বাই cos স্কোয়ার a। লম্বা যে আটটা সূত্র ছিল ওই সূত্রের মধ্যে পড়ছে sec a সমান 1 বাই cos a। এখানে যেহেতু স্কোয়ার আছে আমাদের অবশ্যই স্কোয়ারে দিতে হবে। তো তারপর আমাদের আর একটু কাজ বাকি আছে, tan 4a equals to sec square a, sec square a সমান আমরা কি জানি লম্বা সূত্রের যে 1 প্লাস tan square a, এখানে এটাও লিখে দিতে পারো sec square a সমান 1 প্লাস tan square a, এটা লিখে দিতে পারো, ঠিক আছে।
তো আমাদের প্রমাণের মধ্যে কিন্তু বলছে যে tan 4a আর tan square a এটা একসাথে করার জন্য, tan square এটা তো প্লাসের, সমানের আগে গেলে মাইনাসের হবে, দেন সমান, সমানের পরে কি 1। এই যে দেখছো, এটাই হচ্ছে প্রমাণিত, এটাই প্রমাণিত। আচ্ছা, আমাদের আর উদাহরণের একটা অঙ্ক আছে, 12 নম্বর অঙ্কটা আছে, ওইটা যদি করি তাহলে আমাদের 9.1 কিন্তু শেষ, 9.1 শেষ। এরপর আমরা এই পরিসংখ্যানে যাব, এরপর আমরা পরিসংখ্যানে যাব কিন্তু। তো 12 নম্বর অঙ্কটা আমি এখানে তুলে দিই। Sec a plus tan a equals to 5/2 হলে sec a minus tan a এর মান নির্ণয় করো, এর মান নির্ণয় করো, ঠিক আছে। আচ্ছা, এর মান নির্ণয় করার জন্য বলছে, তো এটা কিন্তু আমাদের মেইন বইয়ের যে অঙ্কটা ওইটার মতোই কিন্তু, ঠিক আছে। মেইন বইয়ে এরকম একটা অঙ্ক ছিল, আমি তোমাদের বলতেছি অঙ্ক নাম্বারটা কত। এটা ছিল তোমাদের মেইন বইয়ের 23 নম্বর অঙ্কটা, মেইন বইয়ের 23 নম্বর অঙ্কের হুবহু, বাট একটু ডিফারেন্ট, ঠিক আছে। তো আমাদের দেওয়া আছে কি sec a plus tan a এটা সমান 5/2, এটা কিন্তু দেওয়া আছে। আর আমাদের বলছে এটার মান বের করার জন্য। তো আমি তোমাদের যে বলছিলাম সুন্দর করে সুন্দর করে এটা তুলে নিবা, এই যে sec স্কোয়ারটা জাস্ট অ্যাড করবা, স্কোয়ারটা জাস্ট অ্যাড করবা। কেন করব? কারণ আমরা যে সূত্র শিখছিলাম a square plus b স্কোয়ারের সূত্র কি শিখছিলাম, a plus b a minus b, মূলত a plus b a minus b এর মধ্যে ফালানোর জন্য আমরা স্কোয়ারটা অ্যাড করব। তো a square minus b স্কোয়ারের সূত্র হয়ে গেছে। এখন তোমরা লম্বা সূত্রগুলো একটু দেখো, খাতাটা খুলে দেখবা যে sec square minus tan square a equals to 1 আছে। তো এইটাই আমরা লিখলাম, জাস্ট আমি সূত্রটা লিখলাম sec square a minus tan square a equals to কি 1। এখন আমরা সূত্র অনুসারে দেখো অ্যাপ্লাই করি, তো a plus b a minus b, a কোনটা sec a plus সূত্রের b, b কোনটা tan a, a plus b লিখলাম, দেন আবার a minus সূত্রের minus b tan a equals to কত 1। এখন জাস্ট আমরা মান বসাবো, এই যে sec a plus tan এর মান কত 5/2, আর এখানে আছে sec a minus tan a equals to 1। তারপর আমরা কি করব দেখো, sec a minus tan a এটা তো আমাদের মান বের করতে হবে, যে এটা বাম পাশে রাখলাম, সমানের পর 1 আছে, আর এইটা গুণ আকারে আছে না, এটা ভাগ আকারে হয়ে যাবে। এই যে দেখছো এটা তো ভাগ চিহ্ন, ভাগ আকারে হয়ে গেল, ভাগ আকারে হয়ে গেল। এখন আমাদের কাজ কি, জাস্ট উল্টাবো, এই যে ভাগের উপরে যেটা থাকবে লবটা এটা উপরে লিখবো, গুণ দিব, দেন নিচেরটা হবে উপরে আর উপরেরটা হবে নিচে। তো অ্যান্সারটা দেখছো 2/5, অ্যান্সারটা হবে 2/5, অ্যান্সারটা হবে 2/5। এই যে অ্যান্সারটা, অর্থাৎ আমাদের মানের মধ্যে যেটা ছিল 5/2 এর উল্টাটা হবে 2/5। বুঝতে পারছো? আমাদের উদাহরণের এবং 9.1 এর অনুশীলনের অঙ্কগুলো শেষ। আমরা এরপরে পরিসংখ্যান।